আজকে নদীর ধারে ধারে হাঁটতে পেরেছি বন্ধুরা, নদীর ধারে ধারে হাঁট, এই ঘাটটাও ভালো বলো।
হুম, জলটা সামনে।
হ্যাঁ, জল একদম পরিষ্কার, জল একদম পরিষ্কার।
হুম, জল পরিষ্কার, নদী ভর্তি।
হ্যাঁ, ওই যে বাঁধ দিয়ে আছে না, একদম নদীর ধারে ধারে হাঁটছি।
হুম
আর সেরকম শিশির পড়েছে, কত শিশির দেখেছো, পুরোটা ভিজে।
হুম, প্রচুর শিশির পড়ছে, ঠান্ডা পড়ছে না।
এদিকে গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় দুজনে চলে এসেছি নদীর ধারে। এক নদীর নদীর ধারে ধারে একদম হেঁটে হেঁটে আসছি ওই সাইডে সাইডে, বেশ ভালো লাগছে। আর অন্য সময় ঘাটে যায়, আজকে ঘাট আছে, এই তো এখানেও একটা ছোটো মোটো ঘাট আছে, এখানে একটা ছোটো মোটো ঘাট আছে। মানুষ স্নান করে বুঝলে, স্নান কেন করবে না, জল তো পরিষ্কার নয়, এটা পরিষ্কার পরিচ্ছন্ন জল।
হুম,
পৌষ সংক্রান্তির সময় মনে হয় বাবা যা ঠান্ডা না। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি।
প্রচুর ঠান্ডা পড়েছে।
আর সকালবেলা আজকে কর্তা গিন্নি দেখে দেখতে পাচ্ছেন তো ঠান্ডাটা ভালোই পড়েছে, মানে চাদর আর টুপি কর্তামশাইও পরে নিয়েছে, হ্যাঁ মাফলার সব জড়িয়ে দুজনে বেরিয়ে পড়েছি। ঘুর না ঘুরলে ভালো লাগবে না, ওই জন্য সকালবেলায় মিষ্টি রোদ্রু একটু দিয়েছে, আর দুজনে বেরিয়ে পড়েছি ঘুরতে, বেশ ভালো লাগছে। আর নদীর ধারে ধারে ঘুরতে না বেশ ভালো লাগে, গরমের দিন তো ভালোই লাগে, শীতকালে ভালো লাগছে বেশ, কি বলবো, জলটা বেশ পরিষ্কার তো, যার জন্য আরো বেশি ভালো লাগে। আর যখন বন্যা, বাবা ওদিকে জল চলে যায়। এখন কংসাবতী বা কাঁসা নদী শান্ত, বলো এখন শান্ত, হ্যাঁ জল থই থই করছে আর শান্ত বেশ।
হুম, জল থই থই। হুম
এবারে পিকনিক করতে সবাই আসবে।
হুম, যে যেমন পাচ্ছে ঘুরছে,
সত্যি বাবা করে যে ঠান্ডা লাগছে গো।
যে যেমন পাচ্ছে ঘুরছে।
হ্যাঁ ঠান্ডা কমছে না, ঠান্ডা কমছে, ঠান্ডা ঠান্ডা।
হুম,
আমরাও যেরকম আসি সকালবেলা সেরকম সবাই, সবাই কেন অনেকেই আসে, ভালো লাগে। নদীর একটা মুক্ত বাতাস বেশ ভালো লাগে। ঠিক আছে, একটু নদীর ধারে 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 ঘুরে নিই, দিয়ে ওখানে দোকানে এক কাপ চা খাবো, কর্তা কিনে দিয়ে চলে যাবো বাড়ি। চলুন, আর বেশিক্ষণ থাকবো না, কাজও তো আছে না।
ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, এই যে বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যামালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যামালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানে আজকে স্পেশাল কামরাঙা মূলো দিয়ে বনকুলের টক, কামরাঙা মূলো দিয়ে বনকুলের টক।
সর্ষে দিলাম, মূলো আছে, কামরাঙা আছে, হ্যাঁ বেগুন আছে। আর তো এটা দিয়ে টক শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিই। হ্যাঁ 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 হলুদ দিলাম, দিলাম একটু হলুদ দিই বন্ধুরা, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো, মিষ্টি। এটা হচ্ছে নদীর কুল, মানে ঝড় কুল বলুন, তাহলে আমরা ঝড় কুলেই বলি। এখন এই কুলটা পাওয়া যায়। কালারটা কেমন হয়েছে দেখুন তো।
তাহলে কুলের টক কমপ্লিট, জোর কুলের টক কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাচ্ছি এটা ঝোপের কুল, বনকুল,
ঝোপের কুল, বন কুল। হ্যাঁ সত্যি সেদিনে বাজারে সত্যি একজনই বিক্রি করে জানো। হ্যাঁ আমি বলছি মাসি গো তুমি কি ঝোপ থেকে নিয়ে এসছো? বলে হ্যাঁ, ওগুলো ঝোপ দিকেই পাই। আমি আমি জানি তো, ওই জন্য তো আমি ছুটে এসে বললাম মাসি আমার জন্য রাখবে।
আবার গাছের কামরাঙাও পাচ্ছি।
হ্যাঁ গাছের কামরাঙা আছে, মূলো আছে, বেগুন আছে। এই একটা আলাদা রকম টক, আমার সেই আগেকারের কথা মনে পড়ে গেল।
হুম, আহ
আমার ঠাকুমারা এই টকটা খুব সুন্দর করতে জানো তো। মূলো, বেগুন, তেঁতুল, তেঁতুল নয় কুল, তেঁতুলও দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না, টক মারতেই তেঁতুল দেওয়া যাবে।
মুখ চলে যাবে। হুম,
হুম লাস্ট পাতে একটু মানে টক বা চাটনি হলে ভালো লাগে বলো।
দুর্দান্ত,
এটা আমি অবশ্য টক করেছি। হুম হ্যাঁ রান্নাটা দেখতে হবে বন্ধুদের কেমন করে করেছি টকটা, মূলোর টক।
খুবই ভালো হয়েছে।
মূলো, বনকুল, কামরাঙা, বেগুন, কি নেই,
সব কিছু আছে। আমার কর্তা মশাই আবার বলছিলেন যে ইয়ে দিবে না, কি বলে তেঁতুল না কি একটা বেশ নাম বলছে, তেঁতুল কেন দেবো, আমি তো কুল দিচ্ছি।
হুম,
হুম, যে কোনো একটা দিলে টক হয়ে যাবে।
দারুণ দারুণ।
হুম, আর কুলগুলা কত ছোট ছোট খেতে, কত সব আমার জিভে জল চলে আসছে বুঝলে কুলের কথা বলতে।
হ্যাঁ, হুম,
সেদিনে কুল মাখা খেলাম।
তার সঙ্গে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছো,
হ্যাঁ, সে তো দিতেই হবে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন না দিলে কি আর এই টক ভাল লাগে?
ফোড়ন দিয়েছো।
যেহেতু মূলো আছে না।
আহ
তুমি চাটাচাটি করছো, মুখ ছেড়ে যাবে বলো।
হুম,
সত্যি কথা বলতে কি, একটু টক খেলে লা
কারো যদি শরীর খারাপ হয়, মুখটা কষা কষা লাগে, এই চাটনিটা করে খাবেন, খেয়ে কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা দেখে যে কেমন হয়েছে।
হ্যাঁ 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 হুম।
মুখ ছেড়ে যাবে একদম।
আচ্ছা, তুমি তো বেশ বললে জলসটা বেরোবে না, যেটা ঠান্ডা লাগে জ্বর হলে বা জলসাটা।
না না না, আচ্ছা, তত টক নেই তো,
হ্যাঁ না, আমি তো মিষ্টি দিয়েছি না।
টকটা হালকা টক, এখানে টক ঝাল মিষ্টি তিনটে সমপরিমাণে আছে।
হ্যাঁ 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 না
টক একদম বলতে পারবো না, সব রকমই লাগছে, সব রকম লেগেই টেস্টটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এখনকার এবারে কুলের দিন আসছে, রকমারি কুলের।
খুব টক হলে তো জলসাটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, জলসাটা বলি যেটা আমরা, আপনারা কি বলে জানি না, ওই জ্বর হলে যদি টক বা চাটনি খাওয়া যায় না, তাহলে ওই ঠোঁটে একটা ফুসকুড়ির মতন বেরিয়ে যায়।
যাক, তোমার টক একদম টপ হয়েছে, টক টপ হয়েছে, টেস্ট সুপার হয়েছে।
<laughs> আচ্ছা, তাহলে আচ্ছা, তার সাথে কথা বলে নি।
তুমি এবার বন্ধুদের সঙ্গে কথা বলে নাও।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।
হুম।
আমি কেমন করে পাঁচমিশালি টক করলাম, পাঁচমিশালি বলি, মেন হচ্ছে ওই ঝোড়কুল বা বনকুল, হ্যাঁ, আর তার সাথে তো মূলো আছেই। হ্যাঁ, এই দিয়ে টকটা করেছি, মিষ্টি ঝাল কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট দেখবেন সব কিছুই। অবশ্য না তৈরি করে খেয়ে কি করে বুঝবেন, হ্যাঁ, তৈরি করবেন, খাবেন, খেয়ে একটা কমেন্টস করবেন, আমারও ভালো লাগবে। তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন।